Hi, jobs update online twenty ফোরের পক্ষ থেকে আমি সাগর আছি আপনাদের সাথে। আজ আমি দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত হওয়া NSI অর্থাৎ জাতীয় গোয়েন্দা সংস্থার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। NSI তে আবেদন করতে কি কি শর্ত মানতে হবে, কবে থেকে আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ এবং কিভাবে আপনি আপনার কম্পিউটার অথবা আপনার হাতের ফোনটি দিয়ে আবেদন করতে পারবেন বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন।
প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, NSI যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত আলোচনা আমরা শুরু করছি। প্রথম যে পদটি রয়েছে সহকারী পরিচালক, শূন্যপদ সংখ্যা ছাব্বিশ, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স অথবা অনার্স। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। আমি একবারেই বলে নিচ্ছি, আজকের যে সার্কুলারটি হয়েছে সকল জেলার প্রার্থীগণ তার শিক্ষাগত যোগ্যতা অনুসারে আবেদন করতে পারবে। দুই নং ক্রমিকে যে পদটি রয়েছে টেলিফোন ইঞ্জিনিয়ার, শূন্যপদ সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। তিন নং ক্রমিকে যে পদটি রয়েছে ফিল্ড অফিসার, শূন্যপদ সংখ্যা সতেরো, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। চার নং ক্রমিকে যে পদটি রয়েছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, শূন্যপদ সংখ্যা পাঁচ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। পাঁচ নং ক্রমিকে যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্যপদ সংখ্যা চোদ্দ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। ছয় নং ক্রমিকে যে পদটি রয়েছে ওয়্যারলেস অপারেটর, শূন্যপদ সংখ্যা বিশ, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। সাত নং ক্রমিকে যে পদটি রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, শূন্যপদ সংখ্যা দুই, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আট নং ক্রমিকে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদ সংখ্যা বিশ, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। নয় নং ক্রমিকে যে পদটি রয়েছে গাড়ি চালক, শূন্য পদ সংখ্যা তেরো, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান অর্থাৎ জেএসসি। দশ নং ক্রমিকে যে পদটি রয়েছে রিসিপশন লিস্ট, শূন্য পদ সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এগারো নং ক্রমিকে যে পদটি রয়েছে ফিল্ড স্টাফ, শূন্য পদ সংখ্যা একশো নয়, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বারো নম্বর যে পদটি রয়েছে, বারো নম্বর ক্রমিকে যে পদটি রয়েছে টেলিফোন লাইনম্যান, শূন্য পদ সংখ্যা তিন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তেরো নং ক্রমিকে যে পদটি রয়েছে অফিস সহায়ক, শূন্যপদ সংখ্যা চব্বিশ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আবেদনের শর্তাবলী: সকল পদে আবেদনকারীর বয়স এক তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এই ওয়েবসাইট থেকে পরীক্ষার ফি সংক্রান্ত বিষয়, এক থেকে তিন নং ক্রমিকে আবেদন ফি দুশো টাকা, চার থেকে দশ পর্যন্ত আবেদন ফি একশো টাকা, এগারো থেকে তেরো পর্যন্ত আবেদন ফি পঞ্চাশ টাকা। আবেদন ফির সাথে ভ্যাট এবং কমিশন যুক্ত হবে। আবেদনটি শুরু হবে ছয় চার দু হাজার পঁচিশ দুপুর বারোটা ঘটিকা থেকে। আবেদনটি শুরু হবে ছয় চার দু হাজার পঁচিশ দুপুর বারোটা ঘটিকা থেকে। আবেদনটি শেষ হবে বিশ চার দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। আবেদনটি করতে আপনাদেরকে N D R dot telecom dot com dot B D এই ওয়েবসাইটে আসতে হবে। তারপর আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা অনুসারে আপনি যে কোনো একটি পদ নির্বাচন করার পর নেক্সটে যাবেন। তারপর আপনি যথাযথভাবে এই ফর্মটি ফিল আপ করবেন। ফর্মটি ফিল আপ করার পর আপনি নেক্সটে যে ছবি এবং সিগনেচার অ্যাটাচ করে সাবমিট দিলে আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে।